এই আজিমের বিচার যদি হয়, এই কসাই দিয়ে মাংস হাড্ডি কেটে আলাদা আলাদা করে টলিতে নেওয়া হয়। আজিমের গডফাদার যারা আছেন, যদি নতুন করে সুযোগ আসে বাংলার মানুষের কাছে, যদি নতুন করে সুযোগ আসে এদেশের মানুষের কাছে, তাহলে আপনাদের কি অবস্থা হবে? তাই সবশেষে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার বিনীত অনুরোধ, মাননীয় প্রধানমন্ত্রী, অনেক হয়েছে, 4.5 লক্ষ কোটি টাকা অনাদায় ঋণ হয়েছে, যে ঋণ দিয়ে আমার দেশের এক বছরের বাজেট হয়ে যেতে পারে, এক টাকাও কোনো ঋণ গ্রহণ ছাড়া। সেই টাকাটা উদ্ধার করার জন্য টাস্কফোর্স গঠন করুন, আপনি জাতীয় সরকার আহ্বান করুন, আপনারা আপনাদের ভুল স্বীকার করে আসুন।
বাংলাদেশ সেনাবাহিনীতে আছেন, যারা বিচার বিভাগে আছেন, যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, তারা আজিজ আহমেদকে দেখেন। এখন আজিজ আহমেদের দায় কেউ নিচ্ছে না। শুধু তাই নয়, আমরা যখন কালের কণ্ঠ পত্রিকায় বেনজির আহমেদের রিপোর্ট দেখলাম যে আলাদিন চালাক তিনি পেয়েছেন, সেই বেনজির আহমেদকে দুর্নীতি দমন কমিশন যখন অনুসন্ধান নিয়ে টালবাহানা করছিল, তখন মহামান্য হাইকোর্টে একটি রিট হয়। সেই রিটের প্রেক্ষিতে তদন্ত কাজ শুরু হয়। গতকালকে দুর্নীতির একটি কোর্ট এই বেনজিরের বিরুদ্ধে তার যে সম্পত্তি এগুলো কোর্টের আদেশ দিয়েছে, কিন্তু আমরা এও জানি তার সমস্ত সম্পত্তির সিংহভাগ তার স্ত্রী এবং কন্যার নামে, সেই গোপালগঞ্জের সমস্ত প্রপার্টি। আমরা একটি কথা বলতে চাই যে আপনারা যারা জনগণের পয়সা নিয়ে বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানে আছেন, তারা দেখেন আজকে আজিজ আহমেদ এবং বেনজির আহমেদের কুকর্মের দায়ভার কেউ নিচ্ছে না। অথচ আপনারা জনগণের পয়সায় এদেশে চাকরি করেন, জনগণের অধিকারকে তুলে ধরার জন্য, প্রতিষ্ঠার জন্য আপনারা শপথ নিয়েছেন। সেই শপথ ভঙ্গ করছেন যারা, তাদের অবস্থা দেখুন। আরেকটি কথা বলে শেষ করব যে এমপি আনার, অবৈধ এমপি, দামি এমপি আনার, তিনি ভারতে খুন হলেন। আমরা মিডিয়াতে দেখলাম এক মন্ত্রী বলছে যে ভারতের কেউ জড়িত না। আমি সত্যিকার অর্থে ভাবছিলাম যে উনি মনে হয় ভারতের কোন মন্ত্রী, পরে দেখি না, এটা আমাদের আসাদুজ্জামান খান কামাল, আমাদের হোম মিনিস্টার। তো উনি কিভাবে সাথে সাথেই জানলেন ভারতের কেউ জড়িত নয়? এটা আমাদের প্রশ্ন।
ডিজি ছিল, আমাদের বিজিবির ডিজি ছিল, সেই ডিজির দুর্নীতি আমরা জানতাম। সেই দুর্নীতির খবরাখবর সেই দিন পত্রিকায় কিছুটা হলেও পত্রিকায় প্রকাশিত হয়েছিল। আমরা সেটা জানার পরেও সেই দুর্নীতির বরফুত্র গ্রহণ করেছিলাম, তাকে আমরা পরবর্তীতে প্রমোশন দিয়ে সেনা প্রদান করেছিলাম। আমরা জানতাম একজনকে যদি পুলিশের চাকরি দিতে হয়, তখন আগে তার পরিবারের কোনো চোর চমারি করছে এরকম লোক থাকতো কিনা সেটাও দেখা হতো। একজন বাংলাদেশের সেনা প্রধান করা হচ্ছে, তার ভাই খুনের আসামি, তাকে রাষ্ট্র কর্তৃক খুনের আসামিকে ক্ষমা করে দেওয়া হয়। হ্যাঁ, আমরা জানি ক্ষমা একটা সুন্দর মানবিক গুণ, ক্ষমা পেতে পারে, কিন্তু সেই ক্ষমা পাওয়ার পর যদি সে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান হয়, সেই ক্ষমা কিভাবে পায় আমরা তা জানি, আমরা তা দেখছি, আমরা আজ সেটা উপভোগ করছি এবং সেই উপভোগ নিয়ে আমরা আজ এই দুর্নীতির ভরপুর নিয়ে আজকে সিন্ডিকেটের খেলায় করে এই জাতির নাম বিশ্বাস করছে। আমি কথা বহু বাড়াইতে চাই না, কথা বলতে গেলে শেষ হবে না। আমি আমার এই